দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে প্রত্যেকটা দল তারা নিজেদের মতো করে প্রস্তুতি নিচ্ছে। একদিকে শাসক দল তারা যেমন প্রস্তুতি নিচ্ছে, অন্যদিকে বিরোধী দল তারাও প্রস্তুতি নিচ্ছে। কিন্তু এক্ষেত্রে বিরোধীরা কার্যত ভয় পাচ্ছে, কারণ এই রাজ্য সরকারের বিরুদ্ধে পূর্বে একাধিকবার বিভিন্ন অভিযোগ উঠে এসেছে। কখনো ভোটার তালিকা কারচুপি, কখনো দেখা গিয়েছে গণনায় প্রভাব খাটানো। এবার কি চিত্রটা বদলাবে? যদিও সূত্রের খবর, জাতীয় নির্বাচন কমিশন ব্যবস্থা নিচ্ছে।
পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হোক বা লোকসভা, বরাবরই বিরোধী দলগুলি দাবি করে এখানে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হয় না, সে বাম আমলেই হোক বা হালের Trinamool Congress. বিরোধীদের মূল অভিযোগ, বিধানসভা বা লোকসভা ভোট জাতীয় নির্বাচন কমিশনের আওতায় হলেও আসলে তা করান রাজ্যের পুলিশ এবং প্রশাসনের কর্তারা। আর পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন কার্যত শাসক দলের দলদাসে পরিণত হয়েছে বলেই দাবি বিজেপি, কংগ্রেস এবং বাম দলগুলি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কয়েকদিন আগেই অভিযোগ করেছিলেন, ভোটার তালিকা থেকে বেছে বেছে হিন্দুদের নাম বাদ দেওয়া হচ্ছে। তার দাবি ছিল, যারা মূলত তৃণমূলের থেকে সরে এসে বিজেপির দিকে ঝুঁকছেন। বিজেপির অভিযোগে যে সারবত্তা রয়েছে তা প্রমাণিত হলো অচিরেই। ভোটার তালিকায় নাম তোলা ও বাদ দেওয়ার ক্ষেত্রে কারচুপির অভিযোগে কাকদ্বীপ মহকুমার অ্যাসিস্ট্যান্ট সিস্টেম ম্যানেজারকে সাসপেন্ড করেছে নির্বাচন কমিশন। অভিযুক্ত আধিকারিকের নাম তরুণ গড়ায়। তার বিরুদ্ধে অভিযোগ ছিল অবৈধভাবে লগ ইন আইডি হ্যাক করে ভোটার তালিকায় কারচুপি। অন্যদিকে ভোটার তালিকায় গরমিলের অভিযোগে দুই সরকারি কর্মীর বিরুদ্ধে এফআইআর দায়ের করল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। এই ঘটনার নামখানায় কমিশন সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ব্লকেই কাজ করেন দুই অভিযুক্ত, একজন ক্লার্ক এবং অপরজন সমবায় দপ্তরের ইন্সপেক্টর। অভিযোগ, দুজনেই নামখানা বিধানসভা কেন্দ্রের আওতায় ভোটার তালিকা সংশোধনের কাজে প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর স্পষ্ট করেছে, ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য সংশ্লিষ্ট এলাকায় আরও কড়া নজরদারি চালানো হবে। উল্লেখ্য, ছাব্বিশের নির্বাচনের আগে ভুতুড়ে ভোটার ইস্যুতে সরগরম বাংলার রাজনীতি। তৃণমূলের রাজ্য সম্মেলনে গিয়েও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুতুড়ে ভোটার নিয়ে সরব হয়েছিলেন। তার মধ্যে কমিশনের এই পদক্ষেপ যথেষ্টই তাৎপর্যপূর্ণ। অনেকেই মনে করছেন জাতীয় নির্বাচন কমিশন এবার কড়া নজরদারি শুরু করেছে। বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই ধরা পড়ছে একের পর এক গরমিল। বেশিরভাগ অভিযোগই বাংলাদেশের নাগরিকদের নিয়ে। কেউ বাংলাদেশের সরকারি চাকুরে কিন্তু পশ্চিমবঙ্গের ভোটার, আবার কেউ বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখ কিন্তু পশ্চিমবঙ্গের ভোটার। যেমন বাংলাদেশের ছাত্র আন্দোলনে নিউটন দাসের যোগ দেওয়ার ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। কিছুদিন আগে পর্যন্ত নিউটন কাকদ্বীপে থাকতেন। জানা গিয়েছে, বাংলাদেশে জন্ম হলেও পরিবারের অনেকে কাকদ্বীপে থাকা সূত্রে পরবর্তীতে এখানে চলে আসেন নিউটন। কাকদ্বীপের টিএমসিপি নেতা দেবাশিস দাসের সঙ্গে নিজের জন্মদিনে কেক কাটতে দেখা গিয়েছে নিউটনকে।
স্বভাবতই প্রশ্ন উঠছে, তাহলে কি বাংলাদেশের ছাত্র আন্দোলনের মুখ টিএমসিপি করতেন? প্রশ্ন যাই হোক, এবার কার্যত আটঘাট বেঁধেই আসরে নামছে নির্বাচন কমিশন। দিল্লি থেকে চলছে নজরদারি, সে কারণে ভোটার তালিকার কাজে যুক্তদের বিরুদ্ধে অভিযোগ উঠলেই এফআইআর করা হচ্ছে। ওয়াকিবহাল মহল মনে করছে এটা একটা বার্তা। ফলে কার্যত দলদাসে পরিণত হওয়ার রাজ্যের পুলিশ প্রশাসনের মধ্যে আতঙ্কের সৃষ্টি হচ্ছে। চাকুরি জীবনের লালকালি তো আছেই, চাকরি নিয়ে টানাটানি হতে পারে। ফলে আশ্বস্ত হচ্ছেন বিরোধীরা, আশ্বস্ত হচ্ছেন সাধারণ মানুষ। Bureau report, news Bartaman.